I've been fucking hoes and popping pills, man, I feel it's like a rock star. I've been fucking hoes and popping pills, man, I feel it's like a rock star.
Hello everyone, Assalamu alaikum, what's up guys? I hope good, I am also fine. Today I'm going to take you with me in a beautiful place. আজকে আমরা যাব হচ্ছে একটা সুপার শপে। আমরা আজকে দেখব যে ইউরোপিয়ানরা কীভাবে ওখান থেকে শপিং করে। আমরা হচ্ছে যারা বাংলাদেশে থাকি তারা দেখেছি যে আমরা হচ্ছে মার্কেটে যাই, তারপরে কাপড় চোপড় কিনি, তারপরে হচ্ছে একটা দোকানে গিয়ে বিল পে করি। কিন্তু ইউরোপিয়ানরা সম্পূর্ণ উল্টাটা করে। আজকে আমরা সেই শপিং মলটা ঘুরবো, দেখবো। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। হাই এভরিওয়ান, একদম হচ্ছে আমি চলে আসলাম আমাদের আজকের যে শপিং মল এটার কাছাকাছি। তো তার আগে হচ্ছে কিছু কথা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনে একটা রাউন্ড রয়েছে। আমাদের বাংলাদেশেও এরকম রাউন্ড থাকে, কিন্তু হচ্ছে আমাদের দেশের রাউন্ডের মধ্যে যে ঝামেলা হয় এখানে তা হয় না। এখানে একটা জিনিস তোমাদেরকে দেখাবো যে আমার বাম পাশের যে গাড়িটা আগে আসবে আমাকে সেটাকে প্রায়োরিটি দিতে হবে, তাহলে হচ্ছে এখানকার অ্যাক্সিডেন্টের ধারণা খুব কমে যায়। এখন দাঁড়িয়ে আছে কারণ হচ্ছে তার যে ডান পাশের গাড়িটা ছিল সেই গাড়িটাকে সে প্রায়োরিটি দিয়েছে, এই কারণে হচ্ছে ডান পাশের গাড়ি যাওয়া চলে গেলে সে এখান থেকে যাবে। এটা খুবই ইন্টারেস্টিং জিনিস, কিন্তু আমাদের দেশে এমনটা কখনোই হয় না। আমাদের আমাদের দেশে যে রাউন্ড থাকে সেই রাউন্ডটা হচ্ছে যে আগে যায় সে চলে যায়। যদি এরকম সিস্টেম থাকতো যে সঠিক আইন সবাই মানতো, তাহলে আমাদের আমাদের দেশের যে অ্যাক্সিডেন্ট এগুলো খুব কম হতো। এই যে কত সুন্দর ওরা রাউন্ডে কোনো ঝামেলা নেই। এই যে আমাদের দেশের এই এরকম রাউন্ডে এরকম পরিবেশটা পাওয়া ভাগ্যের ব্যাপার, মানে এটা কখনোই দেখা যাবে না। একদম চলে আসলাম, আমার পিছনেই রয়েছে আজকের আমাদের এই মার্কেটের যে লোগো, এখান থেকে হচ্ছে শুরু হয়। মার্কেটটা খুবই বড়। আমার পিছনে যে এরিয়াটা রয়েছে এখান থেকে হচ্ছে শুরু, কিন্তু আমি আজকে এখান থেকে ঢুকবো না, ঢুকবো হচ্ছে অন্য একটি ফ্রন্ট দিয়ে। কারণ এটা যে ফ্রন্টটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার বের হওয়ার ফ্রন্ট, কিন্তু আমরা যাবো হচ্ছে অন্য একটা ফ্রন্টে। আর আমার পিছনে আরেকটা বাগান আছে, বাগানটা স্পেশাল সুন্দর।
আজকের স্পেশাল পার্কের গেট, এটা হচ্ছে আমাদের গেট। আজকে আমরা সরি এটা হচ্ছে আজকে সেই মার্কেট। মার্কেটের শুরু থেকেই হচ্ছে তোমার <clears throat> ফুটপাত পাওয়া পাওয়া গেছে। আমি আমাদের দেশে যে ফুটপাতগুলো থাকে, এখানকার ফুটপাতগুলো ঠিক একই টাইপের হয়, কিন্তু এটা একটু ডিফারেন্ট টাইপের, একটু স্পেশাল অ্যান্ড হচ্ছে একটু ক্রিয়েটিভ। হাই লাভলি গাইস, চলে আসলাম একদম হচ্ছে গিয়ে গেটে। এখন আমি ঢুকতেছি।
Wait for me, I'm not far behind. I know that I can change, remembering all of those nights beneath the window frame. Don't know why we keep going round and round in the same place. Can't decide.
Hi guys, আমি হচ্ছে হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম সুপার শপে। একটু পরে হচ্ছে আমরা দেখতে পারবো নানান রকম জিনিস, মানে কাপড় থেকে শুরু করে চাল ডাল পণ্য আবিজাবি যা আছে সব।
To the stars above, I think I'm ready for you. Wait for me, I'm not far behind. I know that I can change, remembering all of those nights beneath the window frame. Don't know why we keep going round and round in the same place. Can't decide. Live my life on the ground or in outer space. Memories keep me waiting for you, keep me waiting for you. Leave with me to the stars above. I think I'm ready for you. Memories keep me waiting for you, keep me waiting for you. Leave with me to the stars above. I think I'm ready for you.
একদম চলে আসলাম মার্কেটের ভিতরে। আমি এখন এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে তোমার বাচ্চাদের খেলনা যে থাকে, মানে টোটালি কথা হচ্ছে বাচ্চাদের যে খেলনাগুলা এটা এখানে পাওয়া যায় এই গলিতে। তো প্রত্যেকটা আলাদা আলাদা ডিপার্টমেন্ট থাকে, আলাদা আলাদা গলি থাকে। পারফেক্ট। আর এখানে হচ্ছে পণ্য দেওয়া থাকে যে কয় টাকা দাম। এটা হচ্ছে বাচ্চার গলি, বাচ্চারা যারা থাকে তারা হচ্ছে এখানে আসে, এখান থেকে এসে শপিংগুলো করে ফেলে। আর যত প্রকারের জিনিসপত্র থাকে রান্না বান্না করার জন্য সবগুলা জিনিস এই গলিতে তোমাকে মিলবে। যে দেখো এখান থেকে কড়াই থেকে শুরু করে বাটি পুটি যা আছে এভরিথিং।
এখানে বিভিন্ন ধরনের বাটিও দেখতে পাওয়া যায়, তোমার যত রকমের বাটি লাগবে, যেগুলো হচ্ছে ভাত রান্না করার জন্য চুলা। এখানে তোমার প্রাইস দেওয়া থাকে, যেমন মানে ছেষট্টি দশমিক নিরানব্বই ইউরো, এটা বাংলা টাকা হচ্ছে মিনিমাম সাত হাজার টাকা যদি তুমি এটা নাও। আবার তুমি যদি ইয়ে দিতে চাও রেস্টুরেন্ট, তাহলে রেস্টুরেন্টের মালপত্র তুমি এখান থেকে কিনতে পারবো, কারণ হচ্ছে এখানে রেস্টুরেন্টের মালও দেখা যায়, দেওয়া আছে। এই যে তোমার যেই ডিজাইনের মানে মাল লাগবে রেস্টুরেন্ট মানে রেস্টুরেন্ট দেওয়ার জন্য দেওয়ার জন্য এখানে সব ধরনের মালই পাওয়া যায়। এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম হচ্ছে গিয়ে বাসন, করলা, প্লেট এগুলাতে। এখন তোমার হচ্ছে চলে আসলাম জুতার এরিয়াতে। এখন আমি যেখানে আছি দেখতে পাচ্ছ আমার পিছনে দেখা যাচ্ছে জুতার এরিয়াটা। এখানে তোমার যে জুতা প্রয়োজন সেই জুতা তুমি এখান থেকে কিনতে পারবা খুব সহজে। এটা হচ্ছে মানুষের যে যত পরিমাণে ক্রিম লাগে, সোনো, পাউডার, শ্যাম্পু সব কিছু এখানে এই গলিতে পাওয়া যায়। মাংসের এরিয়াতে যদি তোমার গোস্তের প্রয়োজন পড়ে তাহলে তুমি কি করবা, তুমি অবশ্যই এখানে আসবা। এখানে এসে তুমি বিভিন্ন ধরনের মাংস দেখতে পারবা, গরু, মুরগি, হাঁস যা আছে সব পাওয়া যায়। এবং ইউরোপিয়ানরা তো হচ্ছে আমাদের মতো শুধুমাত্র মাছ মাংস রান্না করে খায় না, ওরা বিভিন্নভাবে মাংস রান্না করে খায়। তো সেক্ষেত্রে এখানে নানান ধরনের সিস্টেমের মাংস আমরা দেখতে পারবো। চলে আসলাম হচ্ছে একদম মাছের এরিয়াতে। এখন আমরা যদি খেয়াল করি তাহলে দেখবো হচ্ছে এখানে নানান রকমের মাছ পাওয়া যায়, আর বেশিরভাগ হচ্ছে সমুদ্রের মাছ, আর তারপর হচ্ছে ককটেল মকটেল হাবিজাবি যা আছে এখানে। আর চিংড়ি মাছও পাওয়া যায়, শামুক মাছও পাওয়া যায়, আর ঝিনুক পাওয়া যায়। শুধুমাত্র পাওয়া যায় না হচ্ছে আমাদের দেশের যেই জাতীয় মাছগুলা, পাঙ্কাশ, তেলাপিয়া এগুলা।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম হচ্ছে কাঁচামালের বাজারে। তা এখানে হচ্ছে নানান রকমের কাঁচামাল পাওয়া যাবে, আমরা অবশ্যই দেখব। আর বিশেষ করে হচ্ছে আমাদের দেশের অনেক সবজি এখানে পাওয়া যায়, যেমন বেগুন, মূলা, ফুলকপি, সবকিছু কিন্তু এখানকার নামগুলো হয় ডিফারেন্ট টাইপের। আমরা দেখি এখানে কি কি সবজি আমাদের দেশের সাথে মিল আছে এবং পাওয়া যায়।
এই গাইস, এই মুহূর্তে হচ্ছে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পার্কিং পয়েন্ট। মার্কেটে যারাই আসে তারা হচ্ছে এই সাইডটাতে গাড়ি পার্কিং করে। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকের ভিডিওর লাস্ট পার্টে। আশা করি ভিডিওটা সবার অনেক অনেক ভালো লেগেছে। আমি অবশ্য পুরোটা মার্কেট তোমাদেরকে অবশ্যই ঘুরে ঘুরে দেখাতাম, কিন্তু হচ্ছে এটার ভিতরে ভিডিও করা নিষিদ্ধ, যে কারণে হচ্ছে আমি পুরোটা ভিডিও করতে পারিনি। তো আমি যেটুকু করেছি আশা করি সবার অনেক অনেক ভালো লেগেছে। তো অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবা, আমার সাথে থাকবা। পরবর্তী আমি অবশ্যই আরেকটা স্পেশাল জায়গায় যাব, তোমাদেরকে নিয়ে ঘুরবো ফিরবো। আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।